আরবের ছড়া তসবির মালা লাগিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সকল কিছু বাজে। তো প্রিয় দেশবাসী, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটুক দেখবেন, আপনাদের কাছে আমাদের একটা আকুলা বেদন থাকবে। সেটা হলো যে আমার পিছনে আপনারা একটা ঘর দেখতে পারতেছেন। এই ঘরটার এমন একটা পরিস্থিতি যে রোদ্রেতেও যেমন সমস্যা, বৃষ্টিতে তার চেয়ে বেশি সমস্যা। কারণ এই ঘরে রোদ্রের তাপ লাগলে মানুষ ঘুমাইতে পারে না, আর বৃষ্টি ঝরঝর করে ঘরের ভিতরে পড়ে। তো এই জন্য ভিডিওটা করতেছি। আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর আগেও আমরা ইতিমধ্যেই আরো দুইটা ঘর দুইটা জায়গায় তৈরি করে দিয়েছি, আপনারা আমাদের আগের ভিডিও তো গুলো ভিডিওগুলোতে দেখতে পেরেছেন। তো আজকে আবার একটা ঘরের উদ্যোগ আমরা নিয়েছি। আমরা বলতে যে আমাদের ফুল টিম, এখানে আমাদের টিমে সকলেই আছে। আপনারা জানেন যে এই যে আমাদের শহীদুল ভাই, উনি নিজে অক্লান্ত পরিশ্রম করে, নিজে কাঠ মিস্ত্রির কাজ করে, নিজের হাতে ঘর তৈরি করে মানুষকে দিয়েছে। আমরা এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। তো প্রিয় দেশে এবং দেশের বাহিরে যে যেখানেই আছেন, আপনারা যদি একটু সহযোগিতা করেন, একটু সহানুভূতি দেখান, তাহলে আজকে এই ঘরেরও ইনশাল্লাহ পরিবর্তন চলে আসবে। আমরা চেষ্টা করব আরেকটি ঘর, আগে যেরকম আমরা মানুষকে সহযোগিতা করেছি আপনাদের দোয়া এবং দয়ায়, তো এই ভিডিওটাতে আমরা আপনাদের কাছে একটু সাহায্য চাই। সাহায্যের হাত নিয়ে আপনাদের সামনে এসেছি। দয়া করে সকলেই একটু সাহায্য করে দিবেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যতটা পারেন, যার জায়গা থেকে যেরকম সম্ভব, সকলেই যদি একটু সহযোগিতা করেন। ভাইরে, একের এই দশের লাঠি একের পূজা। তো দশজন মিলে যদি সহযোগিতা করে তাহলে কিন্তু একজনের একটা ভাগ্যের পরিবর্তন হয়। ভাগ্যের পরিবর্তন আসলে করে আল্লাহ, কিন্তু একটা উসিলা তো লাগবে। তা আমরা আজকে সবাই উসিলা হিসাবে এই ঘরের কাজ ধরবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাদের পাশে থাকেন। যে এই ঘরের মালিককে একটু দেখাবেন কি? ঘরের মালিক
ভাই
আচ্ছা, ঘরের মালিককে একটু আসেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রেজেন্ট করব এই ঘরের মালিক যারা।
ভাই আসো
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ভাই, চলো আমার নাম রফিক,
আপনার নাম রফিক। আর উনি আপনার কি হয়?
আমার স্ত্রী।
আপনার বিবি। ধন্যবাদ দর্শক, আমরা এই ঘরের যিনি মালিক উনি হলো এই ঘরের মালিক, আর উনি হলো ঘরের অর্ধাঙ্গিনী। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এই লোক দুইটাকে দেখে আপনারা একটু বিবেক দিয়ে বিচার করে দেখেন যে আসলে এরা অসহায় কিনা। যদি এটাকে কেউ ভিডিও মনে করেন, কন্টেন্ট মনে করেন, মজা তো মনে করেন, তাহলে আমি বলবো আপনারা সম্পূর্ণ কাজটি ভুলভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এটা বাস্তব। আমরা আগে যে ঘরগুলা মানুষকে দিয়েছি তাও আপনাদেরকে দেখাইছি, ওগুলা কিন্তু একশো পার্সেন্ট সত্য। আর এই দৃশ্যটা মানে আরো সত্য, কারণ এই লোক দুটাকে দেখেই বোঝা যায়। আপনাদের ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটা আর বিয়ে দুটা।
আচ্ছা, তো প্রিয় দর্শক, ওনাদের ছেলে মেয়ে, একজন ছেলে দুইটা মেয়ে। ছেলে কি বড় না ছোট?
ছেলে ছোট।
ছোট, অর্থাৎ কাজ করার উপযোগী, ছোট একবারে, এখনো কাজ করার উপযোগী হয় নাই। আর ছেলে যদি বড় থাকতো অবশ্যই ওনাদের পরিবেশ এরকম থাকতো না।
আর ওনার কিন্তু মাথায় একটু সমস্যা আছে আর কি।
তো মাথায় সমস্যা। ও আচ্ছা, প্রিয় দর্শক, ওনার মাথায় একটু মেন্টালি সমস্যা, তো ওনার চিকিৎসা এই মুহূর্তে আমরা করতে পারবো না। তো ঘরটা আগে রেডি করে দেই, তারপর আমরা চেষ্টা করব ওনাকে যাতে আল্লাহ পাক সুস্থ করে আমাদের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে। তো আমি আরেকটা কথা বলি, আমরা আগে যে ঘরগুলা করেছিলাম, এই ঘর করার জন্য আমরা কিন্তু কারো কাছ থেকে দশটি টাকা কোনো অনুদান নেইনি, সম্পূর্ণ টিমের পক্ষ থেকে ঘরগুলা করে দেওয়া হয়েছে। তো আজকে যে ঘরটার কাজ ধরবো, এই ঘরের সাহায্যটা আমরা আপনাদের কাছে চাচ্ছি। আমরা নিজেরা তো অবশ্যই দিব, শ্রম দিব, অর্থ দিব, কিন্তু যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে খুব সহজে তাড়াতাড়ি এই ঘরটা করা সম্ভব। আর সবচেয়ে বড় কথা হলো যে অনেকেই আগের ভিডিওগুলা দেখে সাহায্য করার জন্য অনেক ক্ষোভ প্রকাশ করেছে। অনেকেই বলেছে, ভাই আপনারা তো মানুষকে সহযোগিতা করেন, আমরাও যদি এখানে দশ বিশ টাকা দিয়ে শরীক হতে পারি তাইলে আমরা আখেরাতেও ভালো পাইলাম এবং একটা মানুষেরও বিপদে পাশে দাঁড়ানো হইল। তা আপনাদের এই কমেন্টের কারণে কিন্তু আজকের এই উদ্যোগটা আমরা নিয়েছি আরেকটা নতুন করে ঘর দেওয়ার জন্য, যদি আপনারা আমাদের পাশে থাকেন। তা আমি আর সময় নষ্ট করবো না, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করেছি। সবার কাছে আবারও এই ঘরটা পরিপূর্ণ করার জন্য সাহায্য চেয়ে, অনুদান চেয়ে আমরা শেষ করব ভিডিওটুক। তার আগে ফোন নাম্বার, কারণ আপনারা টাকাটা দিবেন কোথায়? অনেকে তো প্রবাসে থাকেন, কেউ এলাকার বাহিরে থাকেন, যে যেখান থেকে পারেন যারা সাহায্য করতে ইচ্ছুক দয়া করে আমরা যে ফোন নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি এই ফোন নাম্বারে টাকাটা পাঠাবেন। আর ফোন নামটা ফোন নাম্বারটা আমরা মুখে বলে দেবো, কারণ এর আগে আমরা একটা প্রতিবন্ধীর ভিডিও ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিছিলাম, কিন্তু দুর্ভাগ্য ওই নাম্বারটা এডিট করে আরেকজন টাকাগুলা নিয়ে গেছে। এই জন্য এডিটা স্ক্রিনে আমরা ফোন নাম্বার দিচ্ছি না, আমরা মুখে বলে দিচ্ছি, প্রয়োজনে তিনবার বলবো যাতে আপনারা সহজে নাম্বারটা বুঝতে পারেন। একটু ফোন নাম্বারটা বলেন,
জি, বিকাশ নাম্বার হচ্ছে zero one six zero eight seven eight double two three six.
আবার বলেন।
আমি আবারও বলতেছি, আমার বিকাশ নাম্বার হচ্ছে zero one six zero eight seven eight double two three six. এটা হচ্ছে শুধু আমার বিকাশ নাম্বার।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা বিকাশ,
আর একটা কথা বলি আমি, মানে ওনার বিকাশ নাম্বার দেওয়া কথা ছিল কিন্তু ওনাদের কোনো মোবাইলেই নাই, এই জন্য বিশ্বাসী লোক উনি ওনার নাম্বারটা দিছে আর কি আমরা
মোবাইল।
ও আচ্ছা আচ্ছা, উনি কি আপনার কি এইটাই এলাকা না?
এই এলাকায়।
জি
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই নাম্বারটা যে নাম্বারটা দিলে এটা সম্পূর্ণ শুধু বিকাশ, নগদ নাম্বার নাই? নগদ আচ্ছা, আরেকটা নগদ নাম্বার হলে ভালো হতো, কারণ অনেক জায়গায় বিকাশ থাকে না,
না, নগদ নেই আমার।
আচ্ছা, ওটা নগদ করে দিন যাবো, সমস্যা নাই। আচ্ছা, নগদ করে দেবো।
নগদ করে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে দর্শক, তা আমরা এই নাম্বারটা সম্পূর্ণ বিকাশ এবং এটাকে নগদ করে অ্যাকাউন্ট খুলে আমরা আপনাদেরকে নাম্বারটা আবারও বলে দিচ্ছি। আবার একটু বলেন নাম্বারটা।
নাম্বারটা হচ্ছে zero one six zero eight seven eight double two three six.
এটা বিকাশ প্লাস নগদ। আপনারা মেহরবানি করে যে যেখান থেকে পারেন একটু সহানুভূতির হাত দেখাবেন। যদি সবাই মিলে দশ টাকা করে দেন, এক লক্ষ মানুষ যদি দেয়, অনেক টাকা, এত টাকা লাগবে না ঘর দিতে। তারপরেও আপনারা যে যেভাবে পারেন সবাই দয়া করে একটু সহযোগিতা করবেন, সাহায্য করবেন। সাহায্যের হাত নিয়ে এসেছি, সবার কাছে সাহায্য চেয়ে আমরা বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। শহীদুল ভাই কিছু বলবেন?
না, আমি আর কিছু বলবো না, যে জায়গায় আপনি বলছেন।
আচ্ছা, আপনারা কেউ কিছু বলবেন? ধন্যবাদ দর্শক। তো আপনারা যে যেখানেই থাকেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
যাই হোক, তো ফিরোজ ভাই, আমরা যে পিছনের অংশটা একটু দেখতে চাই।
হ্যাঁ, একটু ঘরটা দেখান ভালো করে।
অবশ্যই। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে মূল ঘরটা। আমরা তখন ঘরের সামনে ছিলাম। তো আসলে একটি ফ্যামিলি কতটুকু দরিদ্র হলে হাত পাততে পারে তা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো সকলে যদি একটু হেল্প করেন তাহলে সবকিছু সম্ভব। এখানে দেখেন এই যে এখানে মাঝে মধ্যে তারা খাওয়া দাওয়া করে, আর এখানে নাকড়ি রাখে রান্নার জন্য, আর ঠিক এই জায়গাটাই তারা থাকে, এটা হচ্ছে থাকার জন্য। আর উপরে দেখতেছেন এটা শুধু কাগজ আর কম্বল বাংলায় যেটা বলে, আর এখানে কিন্তু রান্না বাড়ার কাজটা হয় আর কি। তো মূলত ঘরটা এটাই। তো আপনারা সকলে একটু হেল্প করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।